বাড়িতে যদি মানে একটা এরকম একটা বেগুন গাছ করে রাখতে পারেন আর কি। দেখুন কত বড় বেগুনটা দেখুন। নমস্কার, আমি তুষার নস্কর আর আপনারা দেখছেন তুষারের বাগান চ্যানেল। তা এই যে বেগুন গাছটা দেখছেন, কুঁড়ি এসছে, ফুল, এখানে একটা ফুল এই হচ্ছে, কোথায় হয়েছে, একটা বস্তায় হয়ে আছে। আচ্ছা, গাছটা কত বড় দেখাচ্ছি আর কত ফল এসছে দেখুন। গাছটা এক মানুষ সমান বড়, এক বছর পুরানো একটা ইয়ে বেগুন হয়েছে দেখেছেন। ফুল দেখুন, এই দেখুন ফুলে ফুলে ভর্তি, ঠিক আছে। এইগুলো তো বাদ দিন, এগুলো তো ফুল ফল এসছে সবে হবে, মানে খাওয়ার মতন হওয়া হবে আর কি, ছোটো ছোটো। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে দেখাচ্ছি, দেখে যান। এখানে পাঁচটা, ওইখানে একটা দেখুন, ওই সেখানে ছটা, এখানে দুটো দেখুন সাত আটটা। আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি, নটা, ওইখানে একটা দেখুন দশটা, আর এই এটা যে দেখালাম এগারোটা। আচ্ছা, যেগুলো ছোটো ছোটো, মানে এই পাতার ভিতরে দেখুন, এই যে এরকম, এই ছোটো ছোটো এইখানে এরকম, এইগুলো তো বাদ দিলাম, ঠিক আছে। এবং অসংখ্য ফুল আর এই ফল আছে দেখুন। এখন ব্যাপারটা হচ্ছে যে কি করবেন, কিছু না, খোল পচা জল, ফ্যান, এইগুলো ঠান্ডা করে পচিয়ে একসঙ্গে দিয়ে গাছের গোড়ায় সপ্তাহে একবার করে দিন, ঠিক আছে। আর রাসায়নিক সার দিলে দিন দশ ছাব্বিশ ছাব্বিশ, আর কিচ্ছু দিতে হয় না। এই হচ্ছে আপনার বেগুন গাছের পরিচর্যা। এখন ভালো জিনিস দেখাচ্ছি দেখুন, আমার কিন্তু এখানে দুই পোকা হয়ে আছে, তবুও গাছে দেখুন ফল দেখুন, ফুল দেখুন, বুঝতে পারছেন? ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।